গাইস কেমন আছেন আপনারা সবাই আশা করে অনেক ভালো আছেন আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি তো গাইস আমরা নপ্রায় আসার পর ইমরান ভাই আমাদেরকে বললো যে পায়রা বাজারের ওইখানে আমাদের একটা ছোট ভাই আছে ও আমাদেরকে খেজুরের রস খাওয়ার জন্য দাওয়াত দিছে তো আমরা খেজুরের রস খাওয়ার উদ্দেশ্যে রওনা করলাম তো গাইজ আমরা এখনও এই বছর খেজুরের রস খাই নাই তো সেহেতু আমরা পায়রা বাজার পার হয়ে একটা স্কুল আছে স্কুলের এখানে এসে ছোটো ভাই আমাদের জন্য অপেক্ষা করছিল তো আমরা ছোটো ভাইয়ের সঙ্গে একসঙ্গে মিলিত হই তো ছোটো ভাইরা বললো যে চলেন ভাই আমরা রস খাওয়ার উদ্দেশ্যে এখন রওনা করি তো গাইজ আমরা কেমন করে রস খেলেন কীভাবে রস খেলাম কীভাবে গাছের আপনারা যদি দেখতে থাকেন তাহলে আমাদের দেখতে থাকুন I'ma smoke till I lose my breath, motherfuckers. Every time I see the paper, I see my picture. When the niggas getting richer, they come to get ya. It's like a motherfuckin' trap, and they wonder why it's hard being black, dear lord. তো গাইস আমরা অবশেষে রসের স্থানে চলে এসলাম গাইস আপনারা যারা যারা আমাদের মতো এই শীতের রাতে বাইক নিয়ে এসেছেন রস খেতে আপনারাই জানেন যে এই শীতের রাতে বাইক নিয়ে এসে রস খাওয়ার ফিলটা কেমন তো গাইস আপনারা যারা যারা শীতের রাতে বাইক নিয়ে এসে রস খেয়েছেন আপনারা আমাদের কমেন্টে জানাবেন যে শীতের রাতে বাইক নিয়ে এসে রস খাওয়ার ফিলটা কেমন তো রাইজ আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা ফলো করে পাশে থাকবেন তো আপনাদের জন্য আমরা আরও একটি ভিডিও দিব ভোরবেলা রস খেতে আসার don't raise the hand